মাইরখার ইবার নাম ডাকাত আবু সাদত, আঁই 65 লক্ষ টাকা পাওনা আছে। মামলা গরগি, থানায় ন লয়, কোর্টত গরগি, বারবার কোর্টত গেই গই, জালাল ভাইয়রে ধরি। তই এফআইআর দিয়ে থানার নির্দেশ দিয়ে মামলা লইবার লাই।
দর্শক, চাচার হাতে আপন প্রতিবন্ধী ভাতিজা নির্মমভাবে খুন হয়েছে সামান্য জায়গার ইস্যু নিয়ে, তাও আবার সাতকানিয়ায়।
ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই। এই হত্যার ফাঁসি চাই।
ফাঁসি চাই।
দর্শক, সাতকানিয়া আনু ফকির দোকান সংলগ্ন মন্টানা ক্লাবের পাশে পারিবারিক জায়গার ইস্যু নিয়ে দেশীয় অস্ত্র এবং লাঠি ব্যবহার করে সহজ সরল একজন যুবককে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে বলে দাবি করল তার পরিবার এবং প্রত্যক্ষদর্শী এলাকাবাসীরা।
মুন্সিয়ানি, আমিনানি, আম্মাত্তুন আঁই এক খণ্ড চাঙ্গা ফাই। আঁর কাঁথায় হাম গরির, ইতে যাইয়েরে আঁরে লড় লই, তারপর কি নাম বুলি হয়, ওই গয়ম গাছর লাডি লই, তই আঁই দুঁরি তাই আগে গই, আঁর ফুয়া হতা আঁই চাইর গই যাই ন ফারি, এক্কু লাথি মারগের আঁর ফুয়ারে, আঁর ফুয়া এক্কু লাথি, নালা চিন্নি, নালা ইবান ফরকে, ইবা তরিয়েরে আর, তই সমাজর কিছু মানুষ আছে দৌড়াই আই, ইতারা তুলি লইয়ে, তারপরে ওই ইতারা তাই গিয়ে ওই হনে বক্কর, এই আঁই অসহায় ভাবে চিল্লা চিল্লা গরি হাসপাতাল গেই, হাসপাতালত্তুন থানাত গেই, থানায় হতে ফুয়া গতি চিকিৎসা ন, আর অফিস কেন ন লয়, তাই তো থানাত্তুন বাইরে আইয়ের, টেঁয়া হাবাই যায়, তাই তাড়াতাড়ি চিকিৎসার লাই হড়ে গেই, আর চিকিৎসার লাই মেডিকেল কলেজ গেই, মেডিকেল কলেজ নেই 9টা বাজে ভর্তি অই, এই হইতে সেই পর্যন্ত চিকিৎসাধীন আছিল। আঁর ফুয়ার তারপরে এই ব্যথায় সব মানে সহ্য গরি ন ফারি, হানা টানা বন্ধ অই গিয়ে, বন্ধ অইতে যাইয়েরে আঁই আবার তাড়াতাড়ি আর উন্নত চিকিৎসার লাই ন্যাশনাল হাসপাতাল আসি, আইসিইউতে ভর্তি গরি, আঁর ফুয়া নিষ্প্রাণ হয়ে যাচ্ছে, আঁর ফুয়া নিষ্প্রাণ হয়ে যাচ্ছে। আঁই আর বিচার চাই, ওরা টিপা কিছু ওর ওকে আছে বা আর কোর মারি ফেললে মরে যাইতো। মাইরখার ইবার নাম ডাকাত আবু সাদত, আঁই 65 লক্ষ টাকা পাওনা আছে, 65 লক্ষ আছে।
আচ্ছা, কি হারনে মাইরগে?
ওই জাগাত গেরে।
দর্শক, প্রত্যক্ষদর্শীরা নিউ চট্টগ্রাম টিভিকে বলেন, তাদের পারিবারিক অমীমাংসিত জমিতে গেলে কথা কাটাকাটির এক পর্যায়ে ইশফাকের বাবাকে হত্যা করার উদ্দেশ্যে দেশীয় অস্ত্র জমা করে তার ভাই। ইশফাকের বাবা তা টের পেয়ে দ্রুত পালিয়ে যেতে চাইলে বাবাকে না পেয়ে ইশফাককে বিভিন্নভাবে জখম করলে হঠাৎ মাটিতে লুটে পড়ে। পথচারী এবং পাড়া প্রতিবেশীরা তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে ভর্তি করালে দর্শক, পরে উন্নত চিকিৎসার জন্য ন্যাশনাল হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি কাজী মোহাম্মদ ইশফাককে। দর্শক, গতকাল বিকালে ইশফাকের এলাকাবাসী তাকে শেষ বিদায় দিয়ে কান্নায় ভেঙে পড়ে। দর্শক, আজ সকাল 10টায় ইশফাকের বন্ধুমহল, পাড়া প্রতিবেশী, চরপাড়াবাসী ঐক্যবদ্ধ হয়ে মানববন্ধন করেন। মানববন্ধন থেকে বিশাল মিছিল বের হয়ে সাতকানিয়া থানা, সাতকানিয়া গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ করে আনু ফকির দোকান চত্বরে এসে শেষ হয়। দর্শক, মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে উপস্থিত জনতা কাজী আবুল শাহাদতের ফাঁসির দাবি জানাচ্ছে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
মারো তালে তালে, মারো তালে তালে, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।